Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে ফুলকপি পকোড়া রেসিপি শেয়ার করব। তো শীতকালে পকোড়া খেতে সবারই ভালো লাগে। তো আমি আজকে ফুলকপি পকোড়া বানাবো, এর জন্য আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। এখানে ফুলকপি পকোড়ার জন্য প্রথমে একটা ফুলকপি নিয়েছি, মাঝারি সাইজে, বেশি বড় না, একটু মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এরপর একটা বড় চাকুর দ্বারা ফুলকপি মাথাটা আমি প্রথমে কেটে নেব। এরপর যে পাতাগুলো আছে ওগুলো হাত দিয়ে আমি ভেঙে নেব, কারণ চাকু দিয়ে কাটতে অসুবিধা হচ্ছে, চাকুটা অনেক বড়। এরপর হচ্ছে ফুলকপিটা টুকরো করে নেব, বড় বড় টুকরো করে নেব। প্রথমে চাকুর দ্বারা, এই বড় চাকুর দ্বারা বড় বড় টুকরোই করে নেব, কারণ ছোট ছোট টুকরো করলে আরও ছোট হয়ে যায়, একদমই ছোট হয়ে যায়। তাই আমি এটা বড় বড় টুকরো করে নেব চাকু দিয়ে, আর হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব, ভেঙে নেব। তো এবার আমি হাত দিয়ে এভাবে ভেঙে নেব, ছোট ছোট যেরকম করে আছে ওই হিসাবে ভেঙে ভেঙে আমি নিচ্ছি। নিয়ে আমি একটা পাত্র নেব, ওই পাত্রের মধ্যে রেখে দেব। আর একটা মাঝারি সাইজের চাকু নেব, ওই চাকু দিয়ে হচ্ছে ফুলকপির পেছনে যে মাটিগুলো লেগে থাকে, এই যে পেছনে যে মাটিগুলো লাল লাল থাকে, ওগুলো আমি পরিষ্কার করে নেব, একটু কেটে কেটে নেব। কেটে কেটে নিয়ে পাত্রের মধ্যে সবগুলো রাখবো। তো আমার হয়ে গেছে সবগুলো কাটা, এখানে পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর হচ্ছে হালকা গরম জল দিয়ে এখানে দিয়ে দিব। হালকা গরম জল দিয়ে একটু লবণ দেব। লবণ দিয়ে এখানে আমি সেদ্ধ করতে দেব। লবণ দিয়ে সেদ্ধ করতে দিলে ভেতরে লবণ ঢুকবে, এই জন্য লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে একটা কাচের পাত্র নিয়েছি আমি, একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি বেসন নিচ্ছি। বেসন ততটুকু নেব যতটুকু লাগবে, কারণ যতগুলো ফুলকপি আমি টুকরো করে নিয়েছি ওই হিসাবে আমাকে এখানে বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করতে লাগবে। তো এখানে বেসন নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে রসুন বাটা দিলাম। তারপর হচ্ছে একটু চিনি দিলাম। চিনি দিলে পকোড়াগুলো একটু ফুলে ভালো লাগে খেতে। দুটা ধনে পাতা কুচিয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে ভালো করে মেখে নিলাম সবগুলো। মেখে নেওয়ার পর আমি একটু জল দিলাম এখানে। প্রথমে একটু জল দেবো, কারণ হচ্ছে বেশি জল দিলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা, এই জন্য আমি এখানে একটু জল দিলাম। আর পাতলা হয়ে গেলে ব্যাটারটা পরে আবার বেসন দিতে লাগবে। তো এইটুকু জল হচ্ছিল না, তাই আর একটু জল দিলাম। জল দিয়ে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল, পারফেক্টভাবে তৈরি হয়ে গেল, বেশি পাতলা না বেশি ঘন না। ব্যাটার এদিকে তৈরি হতে হতে আমার ফুলকপি হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এদিকে সেদ্ধ হওয়ার পর আমি এগুলো গরম জল থেকে উঠিয়ে নেব, ঠান্ডা জলে রাখবো, কারণ এখানে ফুলকপিগুলো খুব গরম হয়ে গেছে। তাই ঠান্ডা করার জন্য আমি একটা মগের মধ্যে ঠান্ডা জল নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সবগুলো উঠিয়ে। তো সবগুলো উঠিয়ে দেওয়ার পর আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব ফুলকপিগুলো। আর ফুলকপির মধ্যে ওষুধ দেওয়া থাকে, তাই ফুলকপিগুলো সেদ্ধ করে নেওয়াই ভালো, নাহলে ক্ষতি করবে আমাদের। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো এক এক করে আমি ব্যাটারের মধ্যে দেব, এক করে দেব, কারণ সবগুলো হবে না এখানে পাত্রের মধ্যে অতগুলো ধরবে না। এই জন্য আমি প্রথমে চারটা দিলাম, বড় সাইজের 4-5টা দিলাম। দিয়ে ব্যাটারের সাহায্যে ফুলকপিগুলো ভালো করে মেখে নিলাম। এখানে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর তেলের মধ্যে একটা একটা করে দেবো। আমি চামচ দিয়ে একটা একটা করে উঠায় তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এরকম করে সবগুলো আমি চামচ দিয়ে উঠায় তেলের মধ্যে দেব। আর প্রথমে আমি বড় সাইজের ফুলকপির টুকরোগুলো নিয়েছি, বড় সাইজেরগুলো প্রথমে ভেজে নেব। এখানে চারটা বড় সাইজের আমি দিলাম। চারটা বড় সাইজের দেওয়ার পর বাকি যেগুলো ছোট ছোট আছে ওগুলো দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম এগুলো। ওই চারটা আগে ভেজে উঠাবো, তারপর এগুলো দেবো। তো এদিকে ওগুলো মাখার সাথে সাথে এগুলো হচ্ছে একপাশে ভাজা হয়ে গেছে আমার, এগুলো উল্টায় দেবো অন্য পাশে। দুপাশে মচমচে করে ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছি, তাই ফুলকপির ভিতরে লবণ ঢুকে গেছে। তো দুই পাশে আমি মচমচ করে ভেজে নিলাম। এরপরে আমি এগুলো হচ্ছে উঠিয়ে রাখবো। চারটা প্রথমে উঠিয়ে রাখবো, বাকিগুলো আবার দিতে লাগবে, বাকি ছোটোগুলো দেবো এরপরে আমি এখানে। তো ওগুলো দেওয়ার পর বাকিগুলো আমার হয়ে গেছে ভাজা, এগুলো উঠে রাখবো। সবগুলো উঠানোর পর আমি এবার পরিবেশন করব। একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করব। এখানে এক এক করে দিচ্ছি আমি, সুন্দর করে সাজিয়ে। তো এর মধ্যে গাইস আমার ফুলকপি পকোড়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বাড়িতে অবশ্যই আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আমার এখানে হয়ে গেছে ফুলকপি পকোড়াগুলো দেওয়া। এবার আমি একটা কাঁচের পাত্র নিলাম, কাঁচের পাত্র নেব। কাঁচের পাত্র নিয়ে এখানে আমি একটু সস দেবো। এই যে এখানে কাঁচের পাত্র নিলাম একটা বাটি, কাঁচের বাটি নিয়ে এখানে আমি এবার একটু সস দেব, টমেটো সস দিয়ে একটু একটা ফুলকপি একটু আমি খেয়ে দেখব কেমন হয়েছে, আপনাদেরকে জানাবো।
তো এখানে একটা ফুলকপি নিয়ে আমি ভেঙে দেখাবো প্রথমে ভেতরটা কেমন হয়েছে। তো ভেতরটা হলুদ লবণ দুটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদমই, কারণ হলুদ না হলে সাদা হয়ে থাকতো একদমই। এখানে হলুদও হয়েছে, লবণও হয়েছে ঠিকঠাক। তো খেতে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই যে সেদ্ধ তো আমি আগেই করে নিয়েছি, তাই পরে আর বেশি ভাজিনি। তো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Take care.